আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আর তোমাদের ভালোবাসায় নতুন একটা প্রজেক্টের কাজ শুরু করছি। আর নতুন কাজের সূচনা হয়েছে রহমতের বৃষ্টি দিয়ে। আজ আকাশটা সকাল থেকেই মেঘলা ছিল। এই মেঘলা দিনে সকাল থেকে আমি কতবার যে মশলা রোদে শুকাতে দিয়েছি আর তুলেছি তার কোনো হিসেব নেই। এদিকে আবার তোমাদের ভাইয়া আমাকে না বলেই আমাদের নতুন ছোট্ট একটা প্রজেক্টের কাজ শুরু করে দিয়েছে। ওই যে দেখো, তোমাদের ভাইয়ার এলাকার কিছু ছোট ভাইদেরকে নিয়ে কাজটা শুরু করেছে। তো ছোট ভাইরা যেহেতু কাজ করছে, তাদেরকে অবশ্যই একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে, আর সেই জন্যই আমি রান্নার আয়োজন করছি। তবে আজ আমি অনেক ক্লান্ত, বারবার রোদে মশলা দিচ্ছি তো তুলছি, আবার দিচ্ছি, তাই ক্লান্ত শরীরে একদমই রান্না করতে ইচ্ছে করছে না। তারপর হঠাৎ করেই মনে হলো রান্না তো এখন একদম সহজ, আমি তো একটা মশলা তৈরি করেছি, যে মশলা দিয়ে খুব সহজেই রান্না করতে পারবো। আর শুধু রান্নাই নয়, রান্নার পাশাপাশি নিজের ত্বকেরও যত্ন নিতে পারবো। আর আমি আমার ত্বকের যত্নের জন্য নিয়ে আসলাম গ্লোমিনাক্স আলট্রা গ্লো সোপ। এই সোপটা ভীষণ উপকারী। আমি কিভাবে বুঝতে পারলাম, আমি কিন্তু এই সোপটা প্রায় এক মাস যাবৎ ব্যবহার করছি। আমার মুখে কিন্তু সব সময় দু একটা ব্রণ থাকে আর ত্বকটাও ততটা সুন্দর না, যার কারণে তোমাদের ভাইয়া আমাকে এই সোপটা এনে দিল। আর আমার কিন্তু বেশি সময় ধরে রূপচর্চা করার সুযোগ নেই, কারণ আমি অনেক কাজ করি। তাই আমার কাছে মনে হলো এই সাবানটা দিয়ে খুব সহজে আমি আমার ত্বকের যত্ন নিতে পারবো। আর সেজন্যই তোমাদের ভাইয়া আমাকে গ্লোমিনাস পেজ থেকে এই সাবানটা এনে দিয়েছে। ভিডিওর স্ক্রিনে আমি পেজটা দিয়ে দিয়েছি আর উপরে পেজটা মেনশন করে দিয়েছি, যাতে করে তোমরা খুব সহজে অর্ডার করে নিতে পারো। এখন চলো রান্না বান্নায় ফিরে যাই। রান্না করার জন্য আমি কিছু মশলা নিয়ে নিলাম। আমার তৈরি মশলার মধ্যে আমার সবচেয়ে পছন্দের মশলা হলো মেহমানদারি মশলা। তাই আমি প্রথমে গরুর মাংসটা মেহমানের জন্য যেহেতু রান্না করব, মেহমানদারি মশলা দিয়ে রান্না করব। মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব মেহমানদারি মশলা। এখানে আমি দুই কেজি মাংস নিয়েছি। দুই কেজি মাংসের মধ্যে টেবিল চামচে দুই চামচ মশলা দিয়ে দিচ্ছি। চামচটা কিন্তু একদম ভরে দেওয়া যাবে না, এই যে দেখো আমি যেমনভাবে দিচ্ছি তেমনভাবে দিতে হবে। তারপর দিয়ে দিলাম তেল আর পরিমাণ মতো লবণ। এখন মাংসটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি যদি হাতে মাখিয়ে রান্না করো তাহলে মাখানোর সময় খুব ভালোভাবে মাখিয়ে নিবে, যাতে করে মনে হয় মাখানোর সময় ফিফটি পার্সেন্ট মাংস রান্না করা হয়ে গেছে। এখন মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম। তারপর চুলায় লাকড়ি দিয়ে দিচ্ছি আগুন জ্বালিয়ে নেওয়ার জন্য। এখন জ্বলন্ত চুলায় কড়াইটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কষিয়ে নেব। আজ আমি এই মাংসটা পাকা কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, তাই বিচিগুলো ভালোভাবে পরিষ্কার করে দিয়েছিল ভাবি। এখন কাঁঠালের বিচিগুলো আরও কিছুটা সময় মাংসের সাথে কষিয়ে নেব। মাংসগুলো কষানো হয়ে গেছে।
দেখো কালারটা দেখতে কেমন হয়েছে। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কারণ মাংসটা কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গিয়েছিল। এ পর্যায়ে গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। গরুর মাংসটা তো আমি মেহমানদারি মশলা দিয়ে রান্না করেছি। এখন আমি মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসটা আমি রান্না করব মেজবানি মশলা দিয়ে, কারণ তোমরা অনেকেই ইনবক্স করছো আপু দুটি মশলা কোনটার টেস্ট কেমন একটু জানাবেন, তাই আমি দুটি মশলা দিয়েই রান্না করছি। তো এখন আমি মেজবানি মশলা দিয়ে দিব। তবে মেজবানি মশলার সাথে দিতে হবে মরিচ আর হলুদের গুঁড়া, কারণ মেজবানি মশলাটা আমরা তৈরি করেছি সব রান্নায় ব্যবহার করার জন্য, বিরিয়ানি, তেহেরি, কাচ্চি সব কিছুর মধ্যে। তাই এই মশলাতে মরিচ আর হলুদ দেওয়া হয়নি। তো এখন আমি মুরগির মাংসতে পরিমাণ মতো মরিচ আর হলুদ দিয়ে সাথে এক টেবিল চামচ মেজবানি মশলা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। তবে আমার কাছে কিন্তু মেজবানি মশলা দিয়ে রান্না করার চেয়ে মেহমানদারি মশলা দিয়ে রান্না করতে বেশি ভালো লাগে, কারণ হলো এই মেহমানদারি মশলাতে কোনো কিছু ব্যবহার করতে হয় না, শুধু পেঁয়াজ, তেল আর লবণ ছাড়া। তবে মেজবানি মশলাটাও অনেক ভালো, তবে সেটার মধ্যে মরিচ আর হলুদ অ্যাড করতে হবে। তোমরা যারা নতুন রাঁধুনি আছো তারা যদি জিজ্ঞেস করো কোন মশলাটা তোমাদের জন্য সবচেয়ে ভালো, তাহলে আমি বলবো মেহমানদারি মশলা, কারণ এই মশলাটা দিয়ে ছোট বড়, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সবাই কিন্তু রান্না করতে পারবে। এই মশলাগুলো ছাড়াও তোমরা আমাদের কাছে পাবে মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, আদা পাউডার, রসুন পাউডার, চিংড়ি বালাচাও, মাছ ডাল, নকশি পিঠা। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে।